হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমি Nupur. Welcome everybody to my YouTube channel Nature at the very core of Science. আমি চলে এসেছি কালকুটের লেখা কোথায় পাবো তারে বইটির পরবর্তী অংশের জন্য। আগের অংশে আমরা দেখলাম মাহাতো চাচা এবং আংড়ি মাহাতো চাচি, তাদের মনের মধ্যে একটা ভীষণ দুঃখ রয়েছে এবং সেই দুঃখটা আমরা আস্তে আস্তে বুঝতে পারবো। কিন্তু কবির সন্দেহ হচ্ছে এবং কবির সঙ্গে সঙ্গে আমাদেরও সন্দেহ হচ্ছে যে তাদের ঘর আলো করে কোনো সন্তান সন্ততি এখনো আসেনি। এটাই তাদের মনোবেদনার ভীষণ বড় কারণ। দেখি সামনে গল্প কিভাবে এগিয়ে যায়। তারপরে দেখি মাহাতো জামা সরিয়ে ট্যাঁকের ভেতর থেকে কোমরের সঙ্গে সুতোয় বাঁধা একটা পকেট ঘড়ি বের করে। কখনো আশা করিনি বিদেশি এক বিখ্যাত কোম্পানির বহুকালের পুরনো এক সোনার ঘড়ি এমন একটা মানুষের ময়লা কাপড়ের কষি থেকে বেরুবে, তাও এই দূরের বাজার হাটে। মনে মনে অবাক হই, প্রকাশ করতে পারি না। অথচ এই লোকটিকে আমি আমার ছকের ভাবনায় সামান্য দরিদ্র এক চাষি ছাড়া ভাবিনি। আর কোনো দরিদ্র চাষির কাছে এমন ঘড়ি দেখলে আমার মতো কোনো মানুষের চোখে ধন্ধ না লাগে, এই আমাদের মন। হঠাৎ মাহাতোর সম্পর্কে আমার মন অন্য বায়ে বইতে শুরু করে। গাজী বলে ওঠেন, দেখুন তো বাবু, নক্কি ঠাকুরুন যার ঘরে বাঁধা তার ভোগের মানুষ নাই। মাহাতো হেসে তাকায় আমার দিকে, তারপর গাজীর দিকে ফিরে বলে, তাই বার কমনে বলো, গত সনে ট্যাক্সও দিয়েছি চল্লিশ হাজার টাকা, এবছরই আবার কত দিতে হয় দেখ, সব দিকেই আমার ফর্সা, কিছুই আর রেখে যেতে হবে না। এই কথা শেষ হতেই হঠাৎ দেখি আংড়ির মাথাটা নিচু হয়ে পড়ে, ঘোমটা খসে যায়। এবার তার ঝুমকো কাটার ঝুমকো ফুল ঝিকিমিকি করে, সেই সঙ্গে শরীরখানিও কাঁপে। গাজী একবার তাকিয়েই আবার চোখ নামিয়ে নেয়। মাহাতো আংড়ির কাঁধে হাত দিয়ে বলে, কাঁদিস না, আমি তো মন্দ কিছু বলি নাই। সবকিছুই এমন চকিত আর আঁকাবাঁকা যে খেয়েই ধরতে পারি না। অন্তঃস্রোতের সব প্রবাহে নজর করি তেমন শক্তি নাই, তবু সব মিলিয়ে কোথায় একটা ব্যথার ভারের সঙ্গে ধন্দে থমকে থাকি। ধন্দ লাগে এই কারণে মাহাতো শ্রেণী বুঝতে ভুল করেছি। গাজীর ভাষায় নক্কি ঠাকুরুন যে তার ঘরে বাঁধা তাতে ভুল নেই। অথচ এমন একজন ধনী, সেকালে সোনার ঘড়ি যার ময়লা কাপড়ের বন্ধনীতে, সে কিনা এমন বেশে এমন করে এই ভোজনাগারের দাওয়ায় বসে। শুধু কি তাই, ট্যাক্স বলতে সম্ভবত কৃষি আয়কর বুঝিয়েছে, তার অঙ্ক চল্লিশ হাজার টাকা। সেই লোক কিনা সস্ত্রীক বিড়ি টানতে টানতে মোটর বাসে করে তারকেশ্বর থেকে এলো, এখন গাজীর কাছে বসে কাঁদে বংশধরের ক্ষুধায়। আংড়ি কাঁদে মুখ নিচু করে, তার চোখে জল। স্বামী তার পিঠে হাত দিয়ে কাঁদতে বারণ করে। লাল চোখ দুটি তার জলে ভাসে না, কিন্তু দেখি চোখের জলের থেকে তার কান্না যেন গভীর। জলেতে যে ক্ষণেক ধোয়া, যাতনা থেকে একটু মুক্তি, সেটুকুও তার নেই।
এমন ব্যথার ভারে সেই তো অবাক মানি, এই লোককে তুমি কেবল কৃপণ ভাববে নাকি? নাকি ভারতের এ আর এক রূপ, হয়তো সাবেকি রূপ, লক্ষ টাকা কষিতে বাধা, তবু আপন সমাজ পরিবার বেশবাস আচরণবিধির এদিক ওদিক নেই। ধুলায় চলে, ধুলায় বসে, রাস্তায় কাঁদে। দূরের এই বাজারগঞ্জে না জানা পথে অচিন খোঁজে এইটুকুও দেখা জানা পাওনা ছিল আমার। ওদিকে গাজীর গলায় গুনগুনানি বেজে ওঠে। সে মুখ তোলে না, ফিরে তাকায় না, যেন নিজেকে নিজেই মাথা নেড়ে কি বলে গুনগুনিয়ে সুর ভাঁজে। তারপর নিচু স্বরে টানা সুরে গায়, নাকি কেবল সুর করে কথা বলে বুঝতে পারি না। গান করে, মন না হলে সোজা ফকির সাজা কেবল রে তার বিড়ম্বনা। এই একটা কলি বার দুয়েক গেয়ে মাহাতোর দিকে চায় সে, মাহাতো তাকায় তার দিকে। গাজী হাত ঘুরিয়ে গায়, ফকিরের শয্যা ধরে নেত্য করে করছো ধম্মের আলাপনা, দূর হ বান্দা, তুমি যে আপন কাজে বেঠিক নিজে পরকে কি বোঝাও বলো না। বলে মাহাতোর দিকে চেয়ে হাত দুটি জোর করে হাসে, বলে চাচিকেও সেই কথাখানি বলি, কি দিয়ে যে মন বাড়তি বলবো তা জানি না, তয় চাচি মন বশ না করি উপায় কি? বলে সে আংড়ির দিকে চায়। আংড়ি তবু মুখ তোলে না, তবে তার শরীরে আর কাঁপন খোলে না। গাজী আবার গায়, তুমি এত যে গান গাও পরকে বুঝাও, নিজে কেন তা বুঝো না? নিজে না বুঝলে পরে অন্য পরে বুঝবে কেন তা ভাবো না, পরকে কি বোঝাও বলো না? বলে ঘাড় বেঁকিয়ে চেয়ে থাকে আংড়ির দিকে। ফাটা মুখের ভাঁজে ভাঁজে একটু হাসি খেলে যায়। গাজিটা করে কি, গুণ না বশ? অবাক হয়ে দেখি পাজিটা যেন আর এক খেলা খেলে। ওদিকে আংড়িও দেখি মুখ তোলে, চোখের জল মোছে, গাজির দিকে তাকাতে চায়, পারে না, কেবল বলে গাও। গাজী তৎক্ষণাৎ ধরে দেয়, মনের মানুষ পেলাম না, মনে মনে ভাবছি যে তাই, মনের দুঃখ মনেই রইল, মনে মনে ভাবছি তাই, বন পোড়া যায় সবাই দেখে, মনের আগুন কেউ না দেখে, এখন কোন ছায়াতে তাপ জুড়াই। গে ঝোলা থেকে টান দিয়ে বের করে ডুবকিটা, ডুব ডুব তাল দেয় ঘাড় দোলায়। আংড়ির পান খাওয়া ঠোঁটে একটু হাসি ঝিলিক দেয়। ডাগর চোখ তুলে গাজীকে দেখে একবার। গাজী ডুবকি থামিয়ে গায়, কোন সাধনে পাই গো তারে, যে আমার জীবন ধন রে, সেই আশাতে ঘুরে বেড়াই, মন্দির মসজিদ সব ঘুরেছি, মোল্লা মুন্সি সব পুছিছি, আমি তারে কোথায় পাই? তারপরেই সে আকাশ ফাটানো হাঁক দেয়, জয় মুর্শেদ, মিয়াজান ফাঁকরে কয়, ঘরের কোণে বান্দা রয়, ওরে দিনের কানা রাত দেওয়ানা, দেখলি না রে তাই। সে গান থামায় আর মাহাতে বলে, ওই হলো কথা। গাজী বলে, তয় অবুঝ কেন? আমি বলি, ছুটাছুটির দরকার কি, ভুঁয়েতে গাছ দুই খান, ফল ফলবে একখান, মনের বুঝ করো। মাহাতো আর আংড়ি দুজনেই যেন দৈববাণী শোনে গাজীর দিকে চেয়ে। আমার হালও তাই, লোকটার তাল ধরতে গিয়ে আমার চেয়ে থাকা সার, অথচ দেখো মনের কোথায় তরঙ্গিয়া যায়। ইতিমধ্যে কখন নারায়ণ ঠাকুর এসে দাঁড়িয়েছে, ভোজনের পরে বিড়িটি সদ্য ধরানো। গাজীকে বলে, ওই গলাখানির গুণেই তরে গেলে।
গাজী জোর হাত কপালে ঠেকিয়ে বলে, আপনার যেমন হাতের গুণে ডাল চচ্চড়ি একেবারে অমর্ত্য স্বাদ হয়েছে। নারায়ণ ঠাকুর সন্দিগ্ধ চোখে তাকিয়ে একবার গাজীর মুখ দেখে, তারপরে বলে, যত বাজে প্যাচাল পারে। নারায়ণ ঠাকুরের কথা শুনে আর মুখের ভাব দেখে আংড়ি হাসে খিলখিলিয়ে। এখনো বুঝি চোখের জল শুকোয়নি, অথচ দেখো প্রাণের যত বন্ধ দরজা যেন হঠাৎ হাওয়ায় খুলে যায় ঠাস ঠাসিয়ে, অন্ধকার যায় আলো বিরাজ করে, যত জলে ভেজা স্যাঁত স্যাঁতানি সব শুকু শুকু ঝরঝরিয়ে ওঠে। কিন্তু আমি কেবল গাজীর দিকেই দেখি, লোকটা গুণ জানে না তুক জানে, কে জানে। এই দাওয়ার হাওয়ায় যেরকম মেঘ ছেয়ে এসেছিল, ঘুমট ঘনিয়েছিল, সব সাফসুরতের কারিগরি যে লোকটার ঝোলা ভরেছিল এতটা বুঝতে পারিনি। কেবল যে গানে গানেই এই ডুবুরি মুক্তা তোলে তা নয়, আবার বলে ভুঁইয়েতে গাছ দুইখান, ফল ফলবে একখান, মনের বুঝ করো। অর্থাৎ কোথায় করো ছোটাছুটি, কার কাছে বা মানত মানসিক, তোমার সব যে ঘরের কোণে বাঁধা, তুমি দিন কানা রাত দেওয়ানা, চেয়ে দেখো না। এবার বলো বিজ্ঞানের কি যুক্তি দেবে তোমরা? কেন এর কি ভগবান নেই? তা সে আল্লাহ খোদা তাল্লাহ যে নামেই হোক, মানত মানসিক দৌড় ধরা সব তো সেখানেই হয়। এ যে অন্যরকম গায়, শুধু গায় না, এই ভিয়েনে জাল দেয় রহস্যের রস দিয়ে। তাইতেই বন্ধা নারীর কান্না যায়, অপুত্রকের সান্ত্বনা হয়। তবু এই যে মাহাতো, যাকে বলি বাদার এক লক্ষপতি, তার কাছে ওর কোনো চাটুকারের চাওয়া নেই। যা বলে যা করে সবই স্বভাবের বশে, তার ধনমানের প্রার্থনা নেই, একটি বিড়ি পেয়েই ধন্য। কেন এই যুগের বাতাস কি ওর প্রাণে তুফান তোলে না? আমরা যখন পদে পদে মরি বাঁচি, তখন এই আলখাল্লা উড়িয়ে এমন নিটু ঠেসে ঝলকায় কেমন করে? ওর কি যুগোত্তরের প্রাণ নাকি? ধরাছোঁয়ার বাইরে যদিও, তবু যেন কিসের এক স্পর্ধা অহংকারে একেবারে ডগমগিয়ে আছে। কিসের নেশা করেছে গাজী? আমার জীবন স্রোতের আঁকা বাঁকায় যেন কিছুই যায় আসে না ওর। আবার এখন দেখো কথা একেবারে ঠোঁটের ডগায়, হাত জোর করে এমন কথা বলে নারায়ণ ঠাকুরকে, ঠাকুর সন্দেহে ভুরু কুঁচকে থাকে, আর গাজী নিজে মিটি মিটি হাসে, কেবল আংড়ি খিলখিলিয়ে ঝরে। এবার মাহাতো তাল দেয়, ঘাট দুলিয়ে হাসতে হাসতে বলে, তা সে কথাখানি মিছে নয় ঠাকুর, তোমার হাতখানি ভালো, অনেক মেয়ে মানুষের এমন পাকের হাত হয় না। এ আর গাজীর প্রশংসা নয়, স্বয়ং মাহাতোর। নারায়ণও এবার আসন নিয়ে মাটিতে বসে, বলে, তা তোমাদের দশজনে খেয়ে যেমন বলবে সেই রকমই হবে। ঠাকুর যেন একটু থতিয়েই পড়ে। মাহাতো ততক্ষণে গিন্নির দিকে চোখ ফিরিয়েছে, নজরে ভুল করিনি, আংড়ির চোখের কোনো যেন একবার স্বামীকে ছুঁয়ে যায়। মাহাতো তাড়াতাড়ি বলে, অয় গ দেখিস বাপু, তা বলি আমি তোর কথা বলি নাই, তোর হাতের খ্যাটন না হলি আমার দিন চলে না, সবাই জানে। আংড়ি অমনি ঝামট দেয়, আহা ছি, কথা ছিঁড়ি দেখো দেখি, আমি কি তা বলেছি নাকি? গাজী হাসে বাজে চড়া সুরে। মাহাতো বলে, না ওই বললাম আর কি, বলে সে পোড়া বিড়ি আবার ধরায়।
ঝুঁকে পড়ে আগুন দেয় গিন্নিকে। গিন্নি যতটা সম্ভব আমাকে আড়াল করে ধরিয়ে নেয়। গাজীও তাড়াতাড়ি ঝুঁকে পড়ে মাহাতোর দিকে। মাহাতোর হাতের কাঠির শেষ আগুনটুকু কাজে লেগে যায়, কিন্তু দুপা পিছিয়ে বসে নারায়ণ ঠাকুর। আর একটু হলেই গাজীর সঙ্গে ছোঁয়াছুঁয়ি হয়ে যেত। গাজী চেয়ে দেখে না, আপন মনে বিড়ি টেনে চলে। তখনই আবার এসে দেখা দেয় ফোচা। কিছু বলে না, শুধু দরজার পাশে দাঁড়িয়ে থাকে চুপ করে। তৎক্ষণাৎ নারায়ণের মুখ বিরক্তি হয়ে যায়। ডিগডিগে শরীরটাকে টান করে কোমরের কোথা থেকে বের করে একটা বিড়ি, সেটা ছুড়ে দেয় ফোঁচার দিকে। ফোঁচা সেটা কুড়িয়ে নিয়ে চলে যায়, কোনো দিকে তাকায় না। এবার যা বোঝবার তুমি বুঝে নাও, বলতে গেলে অনেক কথা, মোদ্দা কথা ফোঁচার খাওয়া হয়ে গিয়েছে। মনিবের কাছ থেকে পাওনা নিয়ে সে চলে গেল। কোথায় গেল? সেই কালো কুলো আঁটো খাটো বউটির কাছে নাকি? তা সে যেখানেই যাক, এখানে এই দেশেতে এই মানুষদের কি যেন একটা ছন্দ আছে। আমার চোখে যা ছন্দহীন বাজে এখানে তা নয়। তাই ফোঁচার আসা ও চলে যাওয়ায় কেউ কিছু বলে না, সবাই আপন মনে বিড়ি টানে। তবু কেন জানি না আংড়ির চোখে একটা ঝিলিক খেলে যায়। মাহাতো হাই তুলে বলে, বেলা গেল, এবার ওঠা দরকার। তার কথাতেই নিজের কথা মনে পড়ে যায়। তাড়াতাড়ি নারায়ণকে জিজ্ঞেস করি, আমার কত হলো? নারায়ণ ঠাকুর প্রস্তুত ছিল, সঙ্গে সঙ্গে বলে, আপনার হয়েছে দু টাকা দু আনা। বলে কি লোকটা, সেই যে কি বলে একদল মানুষকে যাদের নাম ড্যাঞ্চি বাবু, আমি তা নই। এ যুগের বাংলায় বাস করে ড্যাম চিফ উচ্চারণ আমার সাজে না, ড্যাম চিফওয়ালা হতে পারিনি। তবু দুটো মানুষের পেট ভরা খাওয়া যদি দু টাকা দুয়ানায় হয়, তবে তো না বলে পারি না, এ বঙ্গে যে আসে কপাল তার সঙ্গেই থাকে। ওদিকে নারায়ণ ঠাকুর তখন হিসেব দিতে শুরু করেছে, আপনার হলো গে ভাত ডাল তরকারি আটানা, মাছ চারানা দই চারানা এক টাকা। হাতের করগুনে সে হিসেব দেয়, তার কোনো দরকার ছিল না বোধহয়। আমার অবাক হওয়া দেখে সে কড়াক্রান্তির হিসাব বলে, কিন্তু মাছ দই খেলাম আমি, আমার হলো এক টাকা, গাজীর কেন এক টাকা দুয়ানা? সে হিসাবের রহস্যও নারায়ণ ফর্সা করে দেয়। আর এর হলো গে আপনার আটানার ডাল ভাত তরকারি, তার সঙ্গে আরও দশানার ভাত। বুঝেছি বলে আমি টাকা বাড়িয়ে দিই। গাজী বলে ওঠে, অত হিসেব বাবু চায় না, আপনি কি আর ঠকাবেন? ঠাকুর বলে, তুমি থামো তো, সেই বলে না কি করে চলে না বামুনের ভাতে আছি, তোমার আর কি, হিসেব দেওয়া আমার কাজ, লোক ভোলানো না। বলতে বলতে ঠাকুর পয়সা গোঁজে কষিতে। মাহাতো পয়সা বের করে জামার ভিতরে জামার পকেট থেকে। তার মধ্যেই গাজী বলে, তা যদি বলেন ঠাকুর মশাই, অমন একখানি হাত থাকলি লোককে আমি গাছের পাতা খাওয়াতাম, হাতের গুণে তাইতেই লোকে ভুলি চলে যেত। বলে হে হে করে টেনে টেনে হাসে। আবার বলে, তয় বলেন লোক ভুলনো সবার কাম কিনা? তয় হ্যাঁ, কাম দিয়েই ভোলাতি হয়, আমার মতন খালি ফক্কিকারি নয়। দেখো কোথায় লাগি মারে, কথা বহে কোন স্রোতে। নারায়ণ ঠাকুর যেন খোঁচা খেয়ে ফুঁসে ওঠে। কেন, আমি কি বলেছি তুমি ফক্কিকারি করছো? ভারী খচ্চর তো লোকটা।
ঠাকুরের মুখখানি বেশ পালিশ দেওয়া, শ্রীমুখের বচনে কোনো রাগঢাক নেই। গাজীটা নিতান্তই পাজি। এমন একটা রুষ্ট গলায় গালাগাল শুনে আমার হাসি সামলানো দায় হলো, কিন্তু আংড়ির সে দায় নেই। সে গাজীর দিকে চেয়ে গলা ছেড়ে হেসে ওঠে। এ সময় কেমন যেন রঙ্গিনী রঙ্গিনী লাগে এই আঙুরকে। মধ্য ঋতু আশ্বিনেও শরীরের বাঁধুনিটি কোথাও টাল খায়নি, এখনো যত টান তত অধরা অকুল। লাল শাড়ির বাঁধনে তাকে ধরে রাখা যায় না যেন। অনাবাদি জমি কিনা, এ দেহ এখনো বন। দেখলে ঠাহর হয় এ মৃত্তিকা ভেদ করে ফসল ফলেনি, ছাদ ছন্দ গড়েনি, তাই সে বন্য। একটু বাতাস লাগলেই এমন দুলে ওঠে, না জানি কত প্রাণে তুফান লেগে যায়। তখন টের পাওয়া যায় না এ শরীরে এক মেয়ে কাঁদে মা হবার জন্য। তার উপর ধূমপানের নেশা থাকলেও গলাখানি মেয়েলি মিষ্টতা হারায়নি, বরং আংড়ির খিলখিল হাসি যেন কেমন এক মোহ ছড়িয়ে দেয়। সন্দেহ হয় গাজীও গলা খুলে হাসতে চায়। ঠাকুরের রোষ দেখে থমকে যায়, বলে, আহা আপনি বলবেন কেন, আমিই তো বলছি। তাই চুপ দিয়ে থাকি, আর কিছু বলবো না বলে গাজী অন্যদিকে তাকায়। মাহাতো বলে, তুমিও যেমন হইছ ঠাকুর, ওর কথা এত রাগ করলি হয়? না, আমাদের হয়েছে আড়াই টাকা নাকি? নারায়ণের রাগ তখনও যায়নি, বলে, না দেখো তো মাহাতোদা, এমন এক একটা কথা বলে আমার পিত্তি জ্বলে যায়, যত সব বাজে পেঁচাল পারে। গাজীর গলায় তখন সেই গাওয়া গানের গুনগুনানি, যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে কিসের লেনা দেনা। মাহাতোর হাত থেকে ঠাকুর তখন পয়সা নিতে নিতে বলছিল, তোমার কি আর হিসেবে ভুল হবে মাহাতোদা, আড়াই টাকাই হয়েছে। কিন্তু সে কথা শেষ হবার আগেই গাজীকে সে আবার খেঁকিয়ে ওঠে, আরে রাখো তোমার লেনা দেনা, তোমার সঙ্গে প্রেম করার জন্য আমি একেবারে মরে যাচ্ছি কি না? গাজী বলে, এইটা আবার কি বলেন ঠাকুর মশাই, আমার সঙ্গে প্রেম করার জন্য আপনি মরবেন কেন? তা বলি না, তয় প্রেম আছে কোনখানে? প্রেম তোমার মনে মনে, প্রেম আপনার আমার সকলের মধ্যেই আছে। আপনি প্রেমের ভাব জানেন না, তাই কি আমি বলতে পারি? ছি মুর্শেদ ছি। মাহাতোর দেওয়া টাকাও কষিতে গুছতে গুছতে ঠাকুর রুষ্ট চোখে ঠোঁট উল্টায়, কোনো জবাব দেয় না। কিন্তু আংড়ির হাসি যে অধরা, সে হাসতে হাসতে বলে, গানটা শোনাও না। গাজী গান ধরবার আগেই আসে ফোঁচার বউ, কোলে সেই ছেলেটি আছে, তবে বৎসের জন্য বুকখানি মাঠের মতো খোলা নয়, দূরে শাড়ি ঢাকা আছে সেখানে। সে দুখিলি পান বাড়িয়ে ধরে নারায়ণ ঠাকুরের দিকে। ঠাকুর পান নিয়ে বলে, দোক্তা আননি? ফোঁচাকে বলে তুই, তার বউকে বলে তুমি। বলতেই হয়, স্ত্রীলোক তো। বউ বাঁ হাত থেকে ডান হাতে দোক্তা নিয়ে ঠেলে দেয় ঠাকুরের বাড়ানো হাতে। বউটির মুখেও পান, পিকের ধারা চুঁয়ে চুঁয়ে ঠোঁটে তার রক্তাভা লেগেছে। এ সময় আংড়ি তার দিকে তাকায়। বউটি পান সামলে ঠোঁট টিপে একটু হাসে। মাহাতো চোখ ঘুরিয়ে বলে, বাহ, খালি ঠাকুরই পান খাবে, আমরা খাবো না? বউ তাড়াতাড়ি ঠোঁটে আঁচল তুলে বলে, খাবেন? সেজে নিয়ে আসবো? মাহাতো হেসে বললে, এমনি বললাম, এই তো খেলাম। গাজী তখন গান ধরেছে, কানা চোরে চুরি করে, ঘর থাকতে শীত কাটে পগারে, শুধু বেগার খেটে মরে, কানার ভাগ্যে ধন মিলে না, তার সঙ্গে কিসের লেনা দেনা।
গান থামিয়ে গাজী ডুবকিতে আস্তে আস্তে তাল দেয়। আংড়ির দিকে চেয়ে মাথা নাড়ে হাসে। আংড়ি তো হেসেই আছে। আমি দেখি নারায়ণ ঠাকুরের মুখ, সে মাথা নামিয়ে কেমন যেন অন্যমনস্ক হয়ে পান চিবুতে থাকে। সন্দেহ লাগে গাজীটা আবার দুষ্টামি করছে কিনা। এবার ডুবকি না থামিয়ে তাল দিতে দিতেই গায়। নিম গাছ করিয়ে রোপণ, শতভার দুগ্ধ সিঞ্চন, তবু কি তার স্বভাব যায় দূরে? ভিতরে মিঠা ঢুকতে পায় না, যে জন প্রেমের ভাব জানে না। ওরে উল্লুকের হয় ঊর্ধ্ব নয়া, সে দেখে না সূর্যি কিরণ। দেখ পিঁপড়েতে পায় চিনির মর্ম, রসিক হলে যাবে জানা, যে জন প্রেমের ভাব জানে না। গান তখনও শেষ হয়নি। নারায়ণ ঠাকুর উঠে দাঁড়ায় খাড়া, ডিগডিগে শরীর, পেটটি এখন একটু আগে বেড়ে এসেছে, তার উপর পৈতা গাছি, নইলে বলা যেত তলোয়ার খাড়া হলো। ডান হাতের বুড়ো আঙুল দেখিয়ে বলে, তোমার ওই ছাতার গানের মর্মও কেউ বুঝবে না, গান না শালা বাচলামি। বলে সে দরজা দিয়ে ভেতরে চলে যায়। আর একটু হলে ধাক্কা লেগে যেত ফোঁচার বউয়ের সঙ্গে। বউ একটু অবাক হয়ে সকলের দিকে তাকায়, তারপর সেও ঠাকুরের পিছু পিছু চলে যায়। ইতিমধ্যে আংড়ি হাসিতে ঢলে পড়ে। গাজীর চোখে দেখি ঝলক, অথচ যেন বড় মনোকষ্টে বলে, ঠাকুরমশাই আপনি আমারে দু চোখই দেখতে পারেন না। মাহাতো হাসে, হেসে বলে, তুইও বড় বেদরা গাজী, ঠাকুর চটেই বা কেন? মাহাতোর গলায় যেন কেমন স্নেহ ঝরে পড়ে। গাজী বলে, ওই যে দেখো, উনি ভাবেন কি যে আমি বুঝি ও আরে শুনয়ে গাচ্ছি। মাহাতো বলে, তাই তো গাস। গাজী হাত জোর করে, মুর্শেদের নাম করি বলছি চাচা, তা গাই না। একটা কথা জানবে চাচা, যা গাই তা নিজের জন্যই, নিজেকে শুনায় গাই। তাই হ্যাঁ, বলতেই পারো কি যে ঠাকুর মশাইকে দেখলেই অনেক গানের কথা মনে পড়ে যায়। আংটি তৎক্ষণাৎ হেসে ওঠে, সঙ্গে সঙ্গে বলে, আর একখানা গাও। মাহাতো তৎক্ষণাৎ হাত তুলে বলে, না আর না, উদিকি দেখ রোদ কখন চলি গেছে, এবার হাঁটা দেব।